আজকে আমি তৈরি করে দেখাবো বিক্রমপুরের বিখ্যাত পিঠা বিবিখানা পিঠা। সামনেই যেহেতু শীত চলে আসছে, আপনারা চাইলে শীতের সময় বানিয়ে নিতে পারেন কিংবা এখনও এটা কিন্তু বানিয়ে খেতে পারেন। এই পিঠাটার নামের মধ্যে যেমন রাজকীয় ভাব আছে, তেমনি কিন্তু খেতেও একটু রাজকীয় স্বাদের হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আতপ চাল আর নিয়ে নিয়েছি 1 কাপ সিদ্ধ চাল। এরপরে এটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিব। পিঠাটা আর কি মূলত বিকেলে তৈরি করব, তো আমি সকালে ভিজিয়ে রাখছি, এটা বিকেলে ব্লেন্ড করব। তো এখানে আমি 2টা এলাচ আর 2টা দারচিনি বেটে নিচ্ছি একদম মিহি করে। তো এরপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো দ্বিতীয়বারে যখন আমি ব্লেন্ড করেছি তখন এখানে আমি 1 কাপের মতো গুড় দিয়ে ব্লেন্ড করেছি, যার কারণে কিন্তু কালারটা এরকম এসেছে। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নারকেল কুড়ানো আর কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিবেন। তো এরপর আমি এটাকে মিশিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচের মতো দিয়ে দিব। এরপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমরা গরুর দুধটা ব্যবহার করব। গরুর দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে, এতে করে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে। তো আমি কিন্তু দুধটাকে খুব বেশি ঘন করে জাল করে নিয়েছিলাম। এখন আমি এখানে দুধটা দিয়ে দিব আর আস্তে আস্তে মিশিয়ে নিব। এরকম দেখতেই পাচ্ছেন আমি এরকম কনসিস্টেন্সি করে কিন্তু বেটারটা রেডি করে নিয়েছি। এখন আমি এটা মাটির চুলায় তৈরি করব, যার কারণে আমি মাটির চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতো তেল। তেলটা দেওয়ার পর আমি এখানে যে বেটারটা গুলিয়ে রেখেছিলাম সেই বেটারটা ঢেলে দিব। আর বেটারটা দেওয়ার পর আমি কিন্তু আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা একটু দলা দলা পাকিয়ে আসছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু দলা হয়ে এসেছে, তবে এখন না, আরও একটু মাখা মাখা করে নিতে হবে। তো এই তো এখন কিন্তু একদম পারফেক্ট। আমি এখন একটা চামচের সাহায্যে এটাকে একদম স্মুথ করে দিচ্ছি। তো এরপরে আমি এখানে কলা পাতা দিয়ে দিব। আমি একটার উপর একটা এভাবে করে কিন্তু অনেকগুলো কলা পাতা দিয়েছি, যাতে করে যখন আমরা এটার উপরে আগুন ধরাবো তখন যাতে আগুনের কোনো ময়লা বা ছাইটা ঢুকে না যায়, যার কারণে আমি এখানে অনেকগুলো কিন্তু দিয়ে দিয়েছি।
পরে আমি এটাকে আগুন ধরিয়ে দিব আর উপরে কিন্তু ছোট ছোট লাড়কি দিয়ে দিব। এই নিচের আগুনটা একদমই লো থাকবে আর উপরে আগুন জ্বলতে থাকবে। তো এই তো আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে নামিয়ে নিব। এটা কিন্তু আমি যেহেতু বিকেলে তৈরি করেছি, আমার এটা তৈরি করতে করতে যেহেতু রাত হয়েছে, এটা সকালে খেতে কিন্তু বেশ মজাদার হবে। আর এই পিঠাটা সকালে কাটলে কিন্তু অনেকটা মসৃণভাবে বের হবে, যেটা এখন হচ্ছে না। এখন কিন্তু একটু ভিতর দিয়ে আঠালো আঠালো থাকবে, তবে সকালে কিন্তু এটা একদম পুরো মসৃণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু ভিতর দিয়ে আঠালো আঠালো আছে, তবে এটা সকালে ঠিক হয়ে যাবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।